একটা অ্যানাউন্সমেন্ট, আমরা অনলাইনে ক্লাস করাচ্ছি ইসলামের বেসিক জিনিস থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে দশটা উল্লেখ করছি। নাম্বার এক, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে শুরু করে সালাম পর্যন্ত। নাম্বার দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দশজন সাহাবার সংক্ষিপ্ত জীবনী। নাম্বার তিন, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিস সমূহ। নাম্বার চার, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার ছয়, কোরআনের তিরিশতম পারার তাফসির এবং তাফসিরের মূলনীতি। নাম্বার সাত, জানাজা এবং দাফনের নিয়ম কানুন। নাম্বার আট, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বর্ণনা। নাম্বার নয়, ইসলামের ইতিহাস। নাম্বার দশ, ইসলামের নারীদের বর্ণনা এবং তাদের প্রতি নির্দেশ। প্রতিটি কোর্সের পিডিএফ নোট দেওয়া হয় বাসায় পড়ার জন্য এবং ক্লাসের শেষে প্রশ্ন করার সুযোগ থাকে। প্রতিটি কোর্স শেষ হওয়ার পর এক্সামের ব্যবস্থা। একজন শিক্ষিত মুসলিম হওয়ার জন্য যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা আমাদের ক্লাসগুলো করতে পারবে। যদি আপনার কাছে একটা মোবাইল আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। ক্লাসের সময় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত আটটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন। আসসালামু আলাইকুম।